হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের বন্ধু রাজ।
আমরা নিয়ে চলেছি আমাদের নতুন Vlog. আজকে আমরা দুই বন্ধু মাছ ধরতে যাব। চলো রাজ ভাই।
চলো। খেয়ে নি।
এই আমি এখানে দেখাচ্ছি, ওখানে দেখাচ্ছি। মুখ দেখা যাচ্ছে না, করতে পারে। দেখি দেখো, ওদিকে ওদিকে ওইদিকে তুমি ঘোরো, আমি দেখাই।
এইদিকে আমার দিকে, আমার
হুম,
ইলিশ মাছ ধরতে গিয়ে রুই মাছ উঠে গেছে।
চলো আমরা রেখে আসি।
রেখে আসি, ফের ধরা হবে আবার।
আবার স্মাইল করে দাও। যা যা ছেড়ে গেছে, যা যা খালুর হাত থেকে ছেড়ে গেছে মাছ। এবারে আর একটা ইলিশ মাছ ধরতেই হবে এবারে, না হলে হবে না।
ধরেনি আমার হাত।
দেখতে পাচ্ছেন এই মাছটা কেরাম চুমু খাচ্ছে।
এই দেখো,
কতগুলো মাছ উঠেছে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। এখানে মোট আটটা নটা মাছ হবে।
সব চলো এবারে চল।
চলো আমরা পুকুর পাড়ে গিয়ে ফের দেখা যায়। এই দাদাটা পুকুরে নেমে গেছে।
দিচ্ছে তো কিছু করার নেই। পুকুরে ইলিশ মাছ ধরতে গেছিলাম, কিন্তু রুই মাছ উঠে গেছে। কেমন মাছ মানে ঘষতে হয় ভালো করে দেখে নিন। ভালো করে পাথরে ঘষে ঘষে সাদা করতে হবে মাছটাকে, পরিষ্কার করে নিতে হয়, মানে লেজে বেশি আঁশ থাকে। দেখতেই পাচ্ছ, এরকমভাবে নখ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে মাছটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইবার মাছটাকে ধোয়া কমপ্লিট। এখনও এতগুলো মাছ আছে, এই মাছগুলো এখন ধুতে হবে। বন্ধুরা, মাছ ধোয়া শেষ হয়ে গেলে তারপর আমি আসছি, নাহলে ভিডিওটা অনেক লংই হয়ে যাবে। এখানে পুষিটা কিরম দেখছে। আয় মাছ খাবি, চলে আয়। ওদেরও একটা খেতে দিই, খেতে দিয়েছি, ওরা খাওয়া শেষ করে ফেলেছে।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এইবার মাছটাকে ফ্রাই করা হবে। তো কড়াইয়ের তেলটা ঢেলে দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হোক। তো কড়াতে তেলটা গরম হোক, ততক্ষণ মাছটা কাট করে মশলাটা লাগিয়ে নেওয়া হোক। এইভাবে গোটা মাছটা কাট করে নিই। পরিমাণ মতন আমি হলুদ নিয়ে নিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়ো নিয়ে নেওয়া হচ্ছে, তারপরে লবণ নিয়ে নেওয়া হচ্ছে, তারপরে জিরে নিয়ে নেওয়া হচ্ছে পরিমাণ মতো। মাছটাকে কাট করা হলো যেন মশলাটা ভিতরে ঢোকে। মশলা দিয়ে দেওয়া হয়েছে, এবার ভালো করে মাখিয়ে নেওয়া হোক। ভালো করে মশলা দিয়ে মাছটাকে কাট করে মাখানো হচ্ছে, মশলাটা যেমন ভিতরে ঢোকে। তেলটা ততক্ষণ গরম হয়ে গেছে মোটামুটি। মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে, তেলও মোটামুটি গরম হয়ে গেছে। এইবার মাছটাকে ছাড়া হবে। তো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে রান্না করতে পারি না, কিন্তু বাড়িতে চলার মতন টুকটাক করে নিই খাওয়ার মতো। তো মাছটা এবারে কড়াইতে ছাড়ছি। আরেকটা মাছ ছাড়ছি। দেখো কেমন মাছটা ভাজা হচ্ছে, পুরো মাছটা ছাঁকা তেলে ভাজা হচ্ছে কত সুন্দরভাবে। মাছটা ভালো করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। ভালো করে না ভাজলে ভিতরে কাঁচা থাকবে, খেতেও ভালো লাগবে না। ভালো করে কড়া করে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে উল্টে দেবো। মাছটাকে উল্টে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এক এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ হচ্ছে রেডি। মাছটা দেখতে কত সুন্দর লাগছে ভাজাতে।
আর খেতে কত সুন্দর লাগবে। মাছগুলো কাট করার জন্য মশলাগুলো ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। প্রায় মাছগুলো ভাজার শেষের দিকে, আশা করছি মোটামুটি মাছগুলো খেতে ভালো লাগবে। মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটাকে কড়া থেকে প্লেটে তুলে নেব। মাছটা এবার প্লেটে তুলে নেব। যারা অতিরিক্ত তেল খেতে পছন্দ করেন না তারা একটা টিস্যু পেপার বিছিয়ে নেবে, টিস্যু পেপারে তেলটা টেনে নেবে। মাছটা প্লেটে তুলে নিচ্ছি। গাইস, মাছটা কি সুন্দর ভাজা হয়েছে, মশলাগুলো কাঠের ভিতরে ঢুকে গিয়েছে, কত সুন্দর লাগছে, খেতেও সুস্বাদু হবে খুবই। মাছটা কত সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। এইরকম গরম গরম মাছ দিয়ে পেঁয়াজ কুচানো খুবই সুন্দর লাগে। দারুণ হয়েছে, দারুণ। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর কেমন মাছটা ভাজা হয়েছে, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, মাছটা প্রায় হাফ শেষ করে ফেলেছি। মাছটা এত সুন্দরই হয়েছে তো ধারণার। আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন অবশ্যই আমার পাশে থাকবেন। আর নেক্সট কি রান্না হবে, আপনাদের কি পছন্দ, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব ওই রান্নাটা করার জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের নেক্সট ভিডিও দেখা হবে। আপনাদের বন্ধু রাজ।